এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। এখন ঘড়িতে সময় 7টা 57 মিনিট। এখন ভাবতে পারেন আমি এত সকালবেলা গাড়ি নিয়ে কী করতেছি। আসলে তেমন কিছু না, আজকে সেই ভোর 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। ভাবলাম যে আজকে একটু সকালবেলা উঠে আবহাওয়াটা ফিল করি বা আবহাওয়াটা একটু উপভোগ করি। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে, সো এই জন্য বাইক নিয়ে বেরোইছি। আবার বাইক নিয়ে চালাইতে চালাইতে মনে হইতেছে যে বাইরে কোথাও থেকে গিয়ে নাস্তা করে আসি। মানে মানে আসলে কোনো কাজ নেই, বুঝছেন তো। কাজ না থাকলে যা হয়, এই জাস্ট বাইকটা নিয়ে বেরোইলাম আর কিছু। মানে সেই ফজরের আজান থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই সবে মাত্র বৃষ্টিটা থামলো। আর রাস্তাঘাট সব অনেক ভেজা, আর সকালবেলা শহরটাও অনেক ফাঁকা। সো এই জন্যে মোটামুটি ভালোই লাগতেছে গাড়ি চালাইতে। সো এই জন্য ধীরে ধীরে রাইড করতেছি। আর আপনাদের সাথে ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প টল্প করি, গল্প টল্প না করলে কেমন জানি লাগে। তো এই জন্যে গল্প করতে চলে আসলাম। আর গাড়ির কিন্তু লাস্ট চতুর্থ সার্ভিস করছি, যেটাকে পেইড সার্ভিস আছে। সো আমি কিন্তু গাড়ির ফোর্থ পেইড সার্ভিসটা সেরে ফেলছি গাড়ির। আর ফোর্থ পেইড সার্ভিসে কিন্তু আমার মোটামুটি 3000 টাকার মতো খরচ আসছে। এখন আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব আসলে কি কি আমি এই পেইড সার্ভিসে সার্ভিস করিয়েছি বা আর কি কি চেঞ্জ করেছি, তা নিয়ে এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই সুন্দর আবহাওয়াতে আপনাদের সাথে ঘুরবো ফিরবো, গল্প করব। সো গত মাসে, মানে গত মাসে না, এই 2-3 দিন আগে গত 26 তারিখে আমি গাড়িটার ফোর্থ সার্ভিস শেষ করি। তো ফোর্থ সার্ভিসে গাড়িটা যখন আমরা শোরুমে নিয়ে যাই, তারা প্রথম অবস্থায় গাড়িটা চালায় দেখে যে গাড়ির কী কী সমস্যা আছে। তো আমার অনেক কিছুতে একটু ভয় টয় লাগছিল যে <laughs> প্রায় 10,000 কিলো রানিং হয়ে গেছে গাড়ি, কত না কিনা পরিবর্তন করার প্রয়োজন পড়ে। তো যাই হোক, টেকনিশিয়ানরা আমার গাড়িটা কিন্তু মোটামুটি রাইড দিয়ে আসে, একটা টেস্ট রাইড দিয়ে আসে। দিয়ে এসে বলে যে আপনার শুধু এয়ার ফিল্টার আর ওই যে ব্রেক অয়েলটা চেঞ্জ করতে হবে, এয়ার ফিল্টারটা চেঞ্জ করতে হবে, আর একটা কি জানি চেঞ্জ করতে হবে, হ্যাঁ প্লাগটা চেঞ্জ করতে হবে। তো এই তিনটা জিনিসই আমরা চেঞ্জ করেছি আমাদের গাড়ির। ইন টোটাল খরচ আসছে হচ্ছে 27,000 টাকা, সরি 2700 টাকা। আর এইখান থেকে বাস স্ট্যান্ড থেকে এই পর্যন্ত না বাস অনেক জোরে টানে, ওই সামনে আপনার কি জানি নিতে হয় ওদেরকে, তাছাড়া ট্রিপ পায় না, নাকি পরে ট্রিপ পাবে না, ওই জায়গাটা পর্যন্ত বাস অনেক জোরে চালায়। সো একটু কেয়ারফুলি রাইড করতে হবে, এই হচ্ছে কথা। বাহ, কৃষ্ণচূড়ার গাছগুলো এই সাইডে অনেক সুন্দর হয়েছে জলিল পার্কের ভেতরে। জলিল পার্ক তো এখন পুরাই দেখি, সরি এটা জলিল পার্ক না, এখন পার্কের নাম চেঞ্জ করা হয়েছে, নাম চেঞ্জ করে রাখা হয়েছে জেলা পরিষদ শিশু পার্ক নওগাঁ। কিছুদিন আগে এটার নাম ছিল আব্দুল জলিল পার্ক। আর এখানে হচ্ছে বাসের কি জানি নিতে হয়, লক কাটতে হয় না কি কাটতে হয় তারাই জানে। তো এটা টানার পর কাটার পরেই তারা আসলে ট্রিপে যেতে পারে। আর এটা হচ্ছে বাইপাস। সো বাইপাসে শীতের মধ্যে যদি ফুল গাছ লাগানো যায় সুন্দর লাগবে। আর অনেকগুলা গাছ লাগাইছে অলরেডি, গাছগুলো বড় হলে আরও সুন্দর লাগবে। উপর থেকে ড্রোন ভিউতে এই জায়গাটা অনেক সুন্দর লাগে। এই তো গাড়ির প্লাগ মোটামুটি আমার 10,000 কিলো পর্যন্ত চলছে। চলার পরে তারা প্লাগ চেঞ্জ করে দিচ্ছে। মানে এয়ার ফিল্টারের অবস্থা একদমই বাজে হয়ে গেছিলো, পুরা কালা কালা হয়ে গেছিলো, কালা কালা বলতে পুরাই কালো হয়ে গেছিলো। আর প্লাগটাও মোটামুটি গোড়ার দিকে কালো হয়েছিল, বাট ওই প্লাগ দিয়ে আমার মনে হয় যে আরও কিছু গাড়ি চালানো যাইতো। এদিকে দেখেন পায়ের অবস্থা দেখেন, কাদায় পা শেষ। আমি যে জোরে একটু গাড়ি চালাবো সেইটা হচ্ছে না, একদম কাদায় ভরে গেছে ভাই। ও আর একটা জিনিস, আর একটা হচ্ছে যে এই যে ভাই হর্ন লাগাইছি, নতুন একটা হর্ন, স্টক হর্ন, মোটামুটি 10,000 কিলোর মতো স্টক হর্নে গাড়ি চালাইছি। চালানোর পরে এই একটা হর্ন লাগাইছি, নতুন কিছু মডিফাই করতে গেলে পরে নতুন এই একটাই লাগাইছি। আর আমার ডিস্ক ব্রেকের যে ব্রেক প্যাডগুলো ছিল সেগুলো পরিবর্তন করা লাগবে কিনা তাদেরকে বললে তারা বলে যে না, পরিবর্তন করা লাগবে না, আপনি এটা দিয়ে আরও মোটামুটি 7 থেকে 8,000 কিলো গাড়ি চালাইতে পারবেন। তো তারা ওইটা আসলে সিরিজ কাগজ দিয়ে ঘষে আমাকে আবার ইনস্টল করে দেয়। তো যাই হোক, গাড়িটা সার্ভিস করার পরে আমার গাড়ি সার্ভিসের করার পরে গাড়িটা অনেক পাতলা হয়েছে, বাট মাইলেজ অনেক কমে গেছে। রিসেন্টলি আমার গাড়ির পেছনে চাকা আসলে লিক হয়ে যায়। লিক হওয়ার কারণে আসলে গাড়ির মাইলেজ অনেকটা পরিমাণ ড্রপ করে ভাই, বিশ্বাস করেন অনেকটা পরিমাণ ড্রপ করছে। আমি আসলে প্রথম অবস্থায় বুঝতে পারিনি যে আমার পিছনে চাকা লিক হয়েছে। আমার চাকায় জেল দেওয়াও নাই। আমি মোটামুটি মাস দেড়েকের বেশি হবে ওইভাবে ওই চাকা নিয়ে ঘুরছি। আর আমার গাড়ির ইঞ্জিন তো গেছে তো গেছে, গাড়ির মনে করেন যে মাইলেজ যেটা পাইতাম প্রায় 68-70 মাইলেজ পাইতাম, সেটা এখন মোটামুটি 61-তে নামে গেছে। কি ভাই, এদিকে কোনো বৃষ্টিই হয় নাই, কি অবস্থা! ওইদিকে কি বৃষ্টি হয়েছে আর এদিকে কোনো বৃষ্টিই হয় নাই, রাস্তা পুরাটাই শুকনা, এই কি অবস্থা। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। মোটামুটি একটা জলই ঢুকছিল চাকার মধ্যে, জেল দেই নাই। তো তাদেরকে আবার বললাম যে ভাই চাকায় জেল টেল দিব কিনা, তো তারা মানে শোরুমের ওরা বলতেছে যে ভাই জেল দিলে নাকি চাকা ভারী হয়ে যায়, এই সেই হ্যান ত্যান। তো এই জন্য আর জেল টেল দেই নাই। এই বাসটা না পেছন থেকে শুধু যাত্রী তুলতেছে আর আবার আমার পেছনে যাইতেছে, সামনে যাইতেছে যাত্রী নিয়ে, আবার আমার যাত্রী তোলার জন্য আমার পেছনে যাইতেছে। এটা আমি যে 3-4 বার সাইড দিলাম, ভিডিওতে নাই, বাট আমি অলরেডি 3-4 বার সাইড দিয়ে দিছি ওকে। তো ঠিক আছে, সমস্যা নাই, আমরা ধীরে ধীরে যাব। ওর সাথে আমাদের কোনো তাড়া নাই বা তাড়াতাড়ি নাই। এটা হচ্ছে মোটামুটি আমরা চলে আসছি হচ্ছে চৌমাশিয়ার মোড়। আহ কি কালা ধোয়া, এই গাড়িগুলা কালা ধোয়া ছাড়ে, প্রচুর কালা ধোয়া ছাড়ে। চলে তো আসলাম চৌমাশিয়ার মোড়। এখন আমি কোন দিকে যাব, মহাদেবপুরে যাব না রাজশাহীর দিকে যাব, এটা নিয়ে তো একটু কনফিউশনে পড়ে গেলাম। তবে সামনের দিকে রাস্তাটা আমার সুন্দর লাগতেছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার। চলেন আজকে মহাদেবপুরের দিকেই যাই আমরা। আমরা রাজশাহীর দিকে না যাই। এটা হচ্ছে শহীদ মাহফুজ চত্বর, আমরা অনেকে চৌমাশিয়ার মোড় বা অনেকে নওহাটা বলে থাকি। সো এখান থেকে এখান থেকে মহাদেবপুর 12 কিলোমিটার, পত্নীতলা 25, জয়পুরহাট 56। মোটামুটি এখান থেকে তিন দিকে যাওয়া যায়, সাপাহার যাওয়া যায়, ধামুরহাট যাওয়া যায়, আবার ওই দিক দিয়ে নওগাঁ ঢোকা যায়, আবার পোরশা যাওয়া যায়, নিয়ামতপুর যাওয়া যায়, ধামুরহাট যাওয়া যায়, জয়পুরহাট যাওয়া যায়, হিলি যাওয়া যায়, মানে সব দিক দিয়ে যাওয়া যায়। সাপাহার এখান থেকে 45 কিলোমিটার। তো যাই হোক, এই হইতেছে মহাদেবপুর। মহাদেবপুরের এই সাইডে এইটা একটা ব্রিজ, এইটা একটা ব্রিজ, দুইটা ব্রিজ নতুন করছে। আগে আমি এই ব্রিজে যাইতাম, আজকে এই ব্রিজে যাইতেছি। এই ব্রিজটা নতুন, খাড়ির উপর ব্রিজ করছে। মানে এই ব্রিজটা হওয়ার পরে, এই ডাবল লেনটা হওয়ার পরে এই মহাদেবপুরের চেহারা না পুরাই পাল্টায় গেছে। দেখেন কত সুন্দর লাগতেছে ডাবল লেন হওয়ার পরে। মানে এই জায়গাটায় আসলে অনেক ভালো লাগে। কে আসলো ভাই এত জোরে হোন্ডা নিয়ে নিয়ে, মাথায় নষ্ট। আমি তো ভয় পেয়ে গেছি আসলে, লুকিং গ্লাস দেখি নাই, ও হুট করে চলে আসছে। এই জন্য লুকিং গ্লাসে বারবার নজর রাখা উচিত। যাই হোক, এই ডবল লেন করার পরে দেখছেন মানে মহাদেবপুর পুরাই চেঞ্জ হয়ে গেছে। আগে তো ডবল লেন ছিল, এখন আরও সুন্দর করছে। এক কুকুর ব্রেক দে। এটা হচ্ছে শিবগঞ্জ মোড়, এই দিক দিয়ে শিবগঞ্জ আমরা কিছুদিন আগে গিয়েছিলাম এই দিকে দিয়ে। তো বাজারের দিকেও দেখেন, এই দিকেও ডবল লেনের রাস্তা। এই রাস্তাটা অনেক আগে থেকেই ডবল লেন, ওই রাস্তাটাও অনেক আগে থেকে ডবল লেন। তবে এখন রাস্তার আরও সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে, ডিভাইডারগুলো আরও সুন্দর দেওয়া হয়েছে। মোটামুটি অনেক ছোটোবেলা থেকেই আমি এই রাস্তাটা দেখতেছি ডবল লেন। আগে এই ডিভাইডারটা ছিল লোহার, কারণ আমার নানির বাসা এদিকে, আমি ছোটো থেকে এদিকে আসি। আগে এই ডিভাইডারটা ছিল হচ্ছে লোহার, এখন হচ্ছে সিমেন্টের, সিমেন্ট বালুর। আর ওই পাশে হচ্ছে আত্রাই নদী। তো আমরা আত্রাই নদীর উপরে আছে কি করবো আমরা, লোহার এখানে দুইটা ব্রিজ আছে, একটা হচ্ছে লোহার ব্রিজ আর একটা হচ্ছে এমনি সিমেন্ট বালুর ব্রিজ। তো আমরা প্রথমে হচ্ছে যে লোহার ব্রিজ দিয়ে যাবো, যে আবার হচ্ছে ওই ব্রিজ দিয়ে চলে আসবো। আজকে কি মহাদেবপুর হাটের দিন, হাটে তো অনেক ভিড় দেখতেছি। মানে সামনে আমার নওগাঁ শহরের দিকে এই জিনিসগুলো আমি দেখতে পাই না, মাঝে মাঝে গ্রামে মানে এই সাইডগুলোতে আসলে এই জিনিসগুলো দেখা যায়। কোনো ধান বিক্রি হইতেছে এদিকে, হচ্ছে মেবি মহাদেবপুরের হাট, সবাই ধান নিয়ে আসছে, এগুলো বস্তায় বস্তায় ধান, ভুট্টা, এই সেই হাবড়ি জাবড়ি। মোটামুটি আত্রাই নদীর উপর চলে আসছে। এটা হচ্ছে আত্রাই নদী মহাদেবপুর উপজেলায়। আর এটা একটা লোহার ব্রিজ। এই ব্রিজটা অনেক পুরাতন, মানে আমি সেই ছোটবেলা থেকে এই ব্রিজটা দেখতেছি। এই একটা ব্রিজ, আর ওই যে ওই পাশে একটা নতুন ব্রিজ আছে। আমরা এই ব্রিজে যে ওই ব্রিজটাতে দিয়ে চলে আসবো। আর এই যে লোহার ব্রিজে আমার একটু ভয় লাগে বুঝছেন, মনে হয় কখন জানি ভেঙে ভেঙে পড়ে যায়। ও আত্রাই নদীতে অনেক পানি আসছে তো, নদীতে তো পানি আছেই, আমাদের নদীতেও পানি আছে। বর্তমানে আমাদের সব নদী থেকে পানি কমে গেছে। এটা আত্রাই নদী আর আমাদেরটা ছোট যমুনা নদী বিশাল।
হ্যাঁ, নদীতে পানি আসলে মনে হয় যে নদী না, নদী হচ্ছে অনেক বড়। আর যখন নদীতে পানি থাকে না তখন মনে হয় যে খাল। এই যে দেখছেন, এই যে এই জোড়াগুলো আছে না, এই জোড়াগুলোর উপর যখন চাকা পড়ে তখন এক সাইডে স্লিপ করে, মানে স্লিপ করে। আমার এই লোহার ব্রিজগুলোতে একটু ভয় লাগে। এই যে আমরা মহাদেবপুর চলে আসছি। এই সাইডে হচ্ছে খেজুর, ঘুঘুডাঙ্গা গেছিলাম আমরা এই সাইড দিয়ে। তো যাই হোক, আমি হোটেল খুঁজে পাইতেছি না, যে একটু নাস্তা টাস্তা করবো ভালো করে, ভালো মানের হোটেল কোথায়? সাইডে কি হোটেল আছে না আমাকে ওই মেডিকেলের ওই দিকে যেতে হবে? তো আমি হোটেল খুঁজতেছি, হোটেল পাইতেছি না। আমার ক্ষুধা লাগছে অনেক, আমার মাথা কাজ করতেছে না, খাইতে হবে এখন অনেক। আজকে হাটের দিন তো, এই জন্য আসলে রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো আমরা একটু ব্রিজে দাঁড়াবো, হ্যাঁ ব্রিজে দাঁড়ায় আমরা একটু শুট টুট নিয়ে তারপরে বাসার দিকে যাব। এটা হচ্ছে ব্রিজ, আমরা ওই ব্রিজটাতে এসেছি আর এই ব্রিজটাতে যাচ্ছি, মানে ঘুরে ফিরে একই। আর সামনে হইতেছে ডাক বাংলো, মহাদেবপুর ডাক বাংলো। আমরা ডাক বাংলোর মাঠে দাঁড়ালেও হয়, আবার এখানে দাঁড়ালেও হয়। আমরা এখানে একটু দাঁড়াই না, আমরা ডাক বাংলোর সামনে গিয়ে দাঁড়াই। ডাক বাংলোর এই মাঠটা অনেক সুন্দর, যেটা হইতেছে মহাদেবপুর ডাক বাংলো। এই জায়গাটা সুন্দর, বুঝছেন, এখানে একটু দাঁড়ায় যায়।
এটা হচ্ছে ব্যাপার স্যাপার। আমরা ঘুরতে ঘুরতে মোটামুটি মহাদেবপুর ডাক বাংলোর মাঠে চলে আসছি। আর এই ডাক বাংলোর মাঠে আসে এখন কোনো কাজ নেই, জাস্ট এখানে বসে থাকতে মাঠ দেখতেছি। আর ক্ষুধা লাগছে অনেক, খাবারের হোটেল খুঁজতেছি, বাট হোটেল এখনও পাইতেছি না। আর ক্যামেরার ব্যাটারি নিয়ে আসছি একটা, ক্যামেরার ব্যাটারিতে চার্জও নাই বেশি, মানে কেমন জানি একটা অবস্থার মধ্যে আছে। ওই সাইডে দেখতেছি অনেক মানুষজন, ওই সাইডে কি ওটা পার্ক, আমি তো ওই সাইডে কখনো যাই নাই। তো চলেন ওই সাইডে দিয়ে আমরা কোনো হোটেল টোটেল পাইলে খাওয়া দাওয়া করে বাসায় চলে যাই। আজকে আর তেমন কোনো কথা হবে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্তই আজকের ভিডিওটা শেষ করে দিই। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর রাস্তার মাঝে তো আবার কোনো কিছু হইলে ক্যামেরা তখন করবোই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।